বালুরঘাট স্টেশন থেকে গ্রেপ্তার এক বাংলাদেশি। চোরা পথে সীমান্ত পেরিয়ে আসা বাংলাদেশিকে গ্রেপ্তার করল বালুরঘাট জিআরপি থানার পুলিশ। ধৃতের নাম সাকিল মিয়া, বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া থানা এলাকায়। সাকিল মিয়া গত চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার হিলির উন্মুক্ত সীমান্ত দিয়ে চোরাপথে ভারতে প্রবেশ করে। শনিবার সন্ধ্যায় বালুরঘাট স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে জিআরপি থানার পুলিশ। প্রথমত জিজ্ঞাসাবাদ করলে কখনো দিল্লি, কখনো বা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে সে স্টেশনে অপেক্ষা করছিল বলে জানায়। পরে জিজ্ঞাসাবাদে একথাও জানায় যে তার বাড়ি বাংলাদেশে। হিলি সীমান্ত দিয়ে চোরাপথে সে ভারতে প্রবেশ করেছিল। আজ তাকে বালুরঘাট জেলা আদালতে হাজির করে police. North Bengal Times report.
গ্রেপ্তার হয়েছে, কিভাবে গ্রেপ্তার করলেন এবং আহ, কি কি জানা গেল এর কাছ থেকে?
আমরা তো বালুরঘাট রেল স্টেশনে আমাদের সুপিরিয়রের কঠোর নজরদারি রাখার কথা বলাই আছে, তা আমরা সেই নজরদারি রেখেছিলাম। কিন্তু এই যে অনেক লোক ঘোরাফেরা করে স্টেশনে, এর অ্যাক্টিভিটি একটু সাসপিশিয়াস মনে হয়েছে। তখন জিজ্ঞাসাবাদ করে কোনো সময় বলছে কলকাতা, কোনো সময় বলছে দিল্লি। তো মানে এর মানে কাজকর্ম মানে কথাবার্তাটা আমার মনে হলো না যে ই। তারপরে একে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে বাংলাদেশ থেকে এসেছে, হিলি আশপাশ দিয়ে যখন যে সমস্ত জায়গায় ই করে অনেক ই করে এসেছে।
আহ, এর কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে বা?
এমনি পাওয়া তো যায়নি, আমরা তদন্ত করছি ভবিষ্যতে কি ইতিহাস।
কি কি নাম জানা গেছে? কোথায় বাড়ি?
এর বাড়ি আছে আপনার বাংলাদেশে, সে ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর।
নাম কি বলেন?
নাম কি শাকিল মিয়া।